একসময় পরিবর্তন প্রতিবাদের মুখগুলো এখন সব কই? অপর্ণা সেন, অর্পিতা ঘোষ, সুবোধ সরকার, সমীর আইচ এরকম আরও সব বুদ্ধিজীবীরা সন্দেশখালির মহিলা নির্যাতনের বিরুদ্ধে পথে নামবেন না? সুবোধ সরকার ফোনে জানি না বলে এড়িয়ে গেলেন। অর্ধেকের ফোন বেজে গেল। আর যারা বললেন তারা কি বললেন শুনুন।
আমি আফসোসের সাথে বলছি যে বাংলার যারা বুদ্ধিজীবী, বিশেষ করে কলকাতা শহরের, বাংলার বলবো না, কারণ বাংলার কলকাতার বাইরে যারা আছেন তারা অনেকটাই সক্রিয়, তাও তারা এতটাই নির্লজ্জ হয়ে গেলেন এবং এতটাই মানে বিক্রি হয়ে গেলেন রেদার শাসক দলের কাছে তাদের ব্যক্তিগত স্বার্থে, যেটাতে আমাদের আন্দোলনের যে ধারটা ছিল সেটাকে অনেকটাই নষ্ট করে দিয়েছে। আজকে আগে আমরা যারা যারা যেই টিমটা নামতাম সেই টিমটাকে পুরো ছিন্ন ভিন্ন করে দিয়েছে শাসক দল, এবং সেই সুযোগটা নিয়েছে আমাদের কিছু কিছু ব্যক্তি। এটা খুবই দুঃখের এবং লজ্জার, এবং আমার সত্যি সত্যি শিক্ষাগত যোগ্যতার উপরেও আমার প্রশ্ন আসে যে সমস্ত শিক্ষিত লোকেরা যদি এই করেন তাহলে সাধারণ মানুষের কাছে আমরা কী আশা করব। এটা ভাবা যায় না যে যেটা সন্দেশখালিতে আজকে হচ্ছে। আমার তো খালি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রশ্ন যে পুলিশ প্রশাসন কাদের টাকায় চলে? এটা কি কোনো আপনার দলের টাকায় চলে না আপনাদের ব্যক্তিগত টাকায় চলে? যে আপনাদের ব্যক্তিগত স্বার্থে, অর্থাৎ আপনার দলের যারা কুকর্ম করে বেড়াচ্ছেন তাদেরকে বাঁচানোর দায়িত্বটা পুলিশের, আর যারা এই মানে সত্যি সত্যি পীড়িত হচ্ছেন তারা যখন প্রতিবাদ করছেন অথবা মুখ খুলছেন তাদেরকে ধরে ধরে জেলে ভরে দিচ্ছেন। এটা কতদিন চালাবেন? এই পরিবর্তন কিন্তু আমরা কেউ চাইনি, বাংলার কোনো মানুষ চায়নি। আপনি ভাবতে পারেন যে আপনারা যে আপনার আন্দোলনের জন্য নাকি আপনি এসছেন, এটা আপনার ভ্রান্ত ধারণা, আমি বলছি বারবার করে। এটা আপনার একার প্রচেষ্টায় হয়নি, পরিবর্তন পরিবর্তন হয়েছিল, গোটা বাংলার মানুষ চেয়েছিল তাই। এবং এখনও আপনি বুঝতে পারছেন কিনা আমি জানি না যে যে অবস্থায় আপনারা দেশটাকে নিয়ে গেছেন, রাজ্যটাকে নিয়ে গেছেন, আপনাদের আসন্ন দিনে খুবই কিন্তু করুণ অবস্থা হওয়ার আশঙ্কা দেখছি। সুতরাং এটার থেকে মানুষকে, প্রথম কথা, মানুষ যখন এই সমস্ত দুষ্কৃতীদের হাতে থেকে রক্ষা পাওয়ার জন্য পুলিশের কাছে যাচ্ছে, পুলিশ তখন তাদেরকে তাদের কাছেই আবার পাঠিয়ে দিচ্ছে। এ কী ধরনের প্রশাসন, কী ধরনের পুলিশ প্রশাসন? আর পুলিশকেও আমি বলবো, আপনারা তো সবাই পড়াশুনো করে বড় বড় আইপিএস মানে হয়েছেন বা কেউ এমনি পুলিশ অফিসার হয়েছেন, আপনাদের বাড়িতে মা বোন রয়েছে, কি করে খালি সামান্য মানে দলদাস বৃত্তি করার জন্যে বা চাকরির ভয়ে আপনারা এতটা কম্প্রোমাইজ করছেন যে সাধারণ মানুষের জীবনে বিভীষিকা নামিয়ে আনছেন?
সন্দেশখালি বলা যেতে পারে যে ওটা একটা symptom of the larger picture in Bengal. সব জায়গাতেই ওরকম গোলমাল হচ্ছে, নিজেদের মধ্যে গোলমাল হচ্ছে, দুটো দলের মধ্যে গোলমাল হচ্ছে, চারটে দলের মধ্যে গোলমাল হচ্ছে। সন্দেশখালি তারই একটা প্রতিফলন। ওখানে যেটা হয়েছে এটা খুব দুর্ভাগ্যজনক, কিন্তু মানে এক্সপেক্টেড, এরকমই হবে আর কি। তার কারণ হচ্ছে যে ওই যে একটা লোক আর একটা লোকের সঙ্গে ধাক্কাধাক্কি করছে, একটা মানে মানে লাড্ডু একটা খেতে চায় তিনজন, সেইটার মতো অবস্থা। সেখানে ওই যখন অলস থাকে, কাজ নেই, আর পয়সা কড়ি টয়সা কড়ির অভাব, পয়সা কড়ির জন্য নানা দু নম্বরই করতে হয়, তখন অন্যান্যগুলো তার অনুষঙ্গ হিসেবে এসে পড়ে। তার মধ্যে একটা হচ্ছে মহিলা সঙ্গ। তখন ওই যে একটু দাপট দেখিয়ে পয়সা জোগাড় যদি করা যায়, তাহলে আরেকটু দাপট দেখিয়ে মেয়েদের কানে জোগাড় করা যাবে না, এইরকম একটা পরিস্থিতি হয়েছে সন্দেশখালিতে।
সমীর আইচের অভিযোগ, সেই সৎ জোট ভেঙে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে। রুদ্রপ্রসাদ বললেন, পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসন বলে কিছু নেই মনে হচ্ছে। বেশ বোঝা গেল কারো ইচ্ছে নেই, কারো ইচ্ছে থাকলেও উপায় নেই। প্রীতমদের রিপোর্ট, TV9 Bangla digital.